বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেলা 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 জমজমাট বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। জি হ্যাঁ, বাগেরহাট পৌর ডায়াবেটিস পার্কে শুরু হয়েছে শুরু হয়েছে বিসিক উদ্যোক্তা মেলা। জমজমাট এই বিসিক উদ্যোক্তা মেলা চলবে আগামী আটাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দশ দিন পর্যন্ত। জমজমাট মেলা চলছে, মেলা চলবে, মেলা চলছে, মেলা চলবে। বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। এই জমজমাট বিসিক উদ্যোক্তা মেলায় বিনোদনের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নাগরদোলা ও ড্রাগন দোলা, ডিজিটাল পঙ্খিরাজ দোলা সহ শিশুদের জন্য রয়েছে ঘোড়াগল্লি স্লিপার, ডিজিটাল ঘোড়া, বিমান স্লিপার, ম্যাজিক ও জাম্পিং। এছাড়াও আরও রয়েছে আরও রয়েছে মজাদার বহু রকমের রাইড। শুধু তাই নয়, উক্ত বিসিক উদ্যোক্তা মেলায় আছে হস্তশিল্প ও কুটির শিল্পের দোকান এবং রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স এবং খেলনার দোকান সহ আরও আরও বহু রকমের পণ্যের দোকান। আর হ্যাঁ, জমজমাট এই মেলায় প্রতিদিন থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন রকমারি বাহারি খাবারের দোকান। জি হ্যাঁ, মেলায় আসুন আর উপভোগ করুন বিসিক উদ্যোক্তা মেলা। জমজমাট এই বিসিক উদ্যোক্তা মেলায় আপনারা সকলে সবান্ধবের সাদরে আমন্ত্রিত।